ব্রাজিলের সবচেয়ে দুর্বল পজিশনগুলোর একটা হচ্ছে স্ট্রাইকার পজিশন, একেবারে নাম্বার নাইন পজিশন বলতে যা বোঝায়, সেখানে ব্রাজিলের দুর্বলতা কিন্তু স্পষ্ট। বিশেষ করে রোনালদো নাজারিওর পর এই পজিশনটাতে ভালো কোনো ফুটবলার আর পায় নাই ব্রাজিল। কখনো রবার্তো ফিরমিনো, কখনো গ্যাব্রিয়েল জেসুস, কখনো হাল্ক, কখনো ফ্রেড, কখনো metheus cunha, বিভিন্ন সময় বিভিন্ন ফুটবলারকে দিয়ে ট্রাই করানো হয়েছে, কিন্তু কেউই সফল হতে পারেনি বা ব্রাজিলিয়ানদের প্রত্যাশা পূরণ করতে পারে নাই। তবে নতুন কিছু ফুটবলার রয়েছে বা তরুণ কিছু ফুটবলার রয়েছে বা এই প্রজন্মের কিছু ফুটবলার রয়েছে যারা এই জায়গাটাতে লিড দিতে পারে বা নেতৃত্ব দিতে পারে, কিংবা ধরেন যে তারা এরকম পারফর্ম করতেছে যেখানে ভালো একটা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। যেমন আপনি যদি এই জায়গাতে এন্ড্রিক ফিলিপের কথা ধরেন, যিনি এখন রিয়াল মাদ্রিদে খেলছেন, অনেকেই এরকমটা বলছেন যে এই এন্ড্রিক ফিলিপ আর হয়তো এক বছর, দুই বছর বা তিন বছর পর ইউরোপের অন্যতম সেরা স্ট্রাইকার হবে, ইউরোপের অন্যতম সেরা স্ট্রাইকার হবে, এরকমটা অনেকে বলছেন, মানে ক্লাব ফুটবলগুলোতে যারা খেলছে এরকম ফুটবলারদের মধ্যে। তো এই এন্ড্রিক ফিলিপ তার যে দক্ষতা দেখিয়েছেন ফিনিশিংয়ে, রিয়াল মাদ্রিদে যে তিনি গোলগুলো করেছেন বা ব্রাজিলের জার্সিতে তিনি যে গোলগুলো করেছেন, তিনি যে ফিনিশিংয়ের দক্ষতা দেখিয়েছেন, সেটা ব্রাজিলিয়ানদের জন্য একটা আশা জাগা নিয়ে বলা যায়। আবার ওইদিকে Marcos leonardo যিনি আল হিলালে খেলছেন, ওইখানে তিনিও কিন্তু দারুণ পারফর্ম করছেন, প্রায় ম্যাচে গোল করছেন, তিনিও তার যে প্রতিভার স্বাক্ষর সেটা কিন্তু তিনি সেখানে রাখছেন। এদিকে এই মুহূর্তে metheus cunha ভালো করছেন, জোয়াও pedro ভালো করছেন। মোটামুটি ব্রাজিলের এই পজিশনটাতে ভালো একটা সম্ভাবনা রয়েছে প্রতিদ্বন্দ্বিতার। তো এই প্রতিদ্বন্দ্বিতার কথা যদি আপনি বলেন, প্রতিদ্বন্দ্বিতা তো থাকবে স্বাভাবিকভাবেই, তার মধ্যে থেকে কাকে আপনার ব্রাজিলের নেক্সট প্রজন্মের সেরা স্ট্রাইকার মনে হয় সেটা আপনি জানাতে পারেন কমেন্টে। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই জায়গাটাতে হয়তো এন্ড্রিক ফিলিপ নিজের দখলে নিয়ে যাবে এই জায়গাটা।